তিন নাম্বার গুনাহটা হলো যেই নারীরা তার জিব্বা দ্বারা স্বামীকে কষ্ট দেয়, স্বামীর মনের মধ্যে আঘাত দেয়, স্বামীর অন্তরে আঘাত দেয়, স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীরটা পেয়েও পায় নাই, খাইয়াও খায় নাই, যে নারীরা স্বামীর শুকরিয়া আদায় করে না, ওই নারীরা নামাজ, রোজা, হজ, যাকাত করার পরেও তারা জাহান্নামী হয়ে যাবে। এজন্য আমাদের মা বোনদের উচিত দুনিয়ার জমিনের ভিতরে যতদিন থাকবে ততদিন পর্যন্ত স্বামীর খেদমত করে, স্বামীর কথা মতো চলে, স্বামীর মন মতন চলে, স্বামী যেভাবে হুকুম করে সেভাবে চলে, তারা যেন ইমানদার হইতে পারে, নেককার নারীদের মতো হতে পারে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যেন হতে পারে, স্বামীর খেদমত করে। সেই দৃষ্টিকোণ আমাদের মা বোনদের থাকা উচিত। অসংখ্য অগণিত নারী আছে স্বামীর সাথে প্রায় সময় বেয়াদবি করে। বেয়াদব নারীর তিনটা স্বভাব দেখবেন, বেয়াদব নারীর তিনটা স্বভাব দেখবেন। তারা স্বামীর কথা মতো চলে না, স্বামী যেভাবে বলে তারা সেভাবে চলে না, স্বামীর মন মতন চলে না, স্বামীর ইচ্ছা মতো চলে না, স্বামীর কথার বাহিরে চলে। দুই নাম্বার হলো স্বামীর মুখে মুখে তর্ক করে। স্বামী যদি একটা কথা বলে, এটা সাথে সাথে মুখে মুখে এটাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। এই বেয়াদব নারীগুলো তারা স্বামীর মুখে মুখে যারা তর্ক করে, তাদের স্বভাব, তাদের চরিত্র কোন পর্যায়ে তারা জানে না? তারা কি বুঝে না স্বামীর অন্তরে আঘাত দিয়ে যখন কথা বলা হয় জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে। তাহলে আমাদের উচিত স্বামীরা যদি কোনো কিছু বলেও থাকে, মা বোনদের চুপ করে থাকা উচিত। তিন নাম্বার, নারীরা নিজের মন মতন চলতে চায়, নিজের মন মতন চলতে চায়, নিজের যা ইচ্ছা তা করতে চায়। বেয়াদব নারীদের এই তিনটি স্বভাব, আপনারা কথাগুলো মিলিয়ে দেখবেন যে বেয়াদব বেয়াদব নারীদের এই স্বভাবগুলো কিন্তু আমাদের চোখের সামনে ফুটে ওঠে। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করার পরেও নারীরা জাহান্নামী হয়ে যাবে এই একটা গুনার কারণে।